ইমরান ভাই যদি জবাব না দিত তাহলে হয়তো আমি বলতাম কিন্তু ধোকাবাজ বাট পার এগুলা তো আসলে জাত বাটপার এগুলা তো আহমদুল্লাহ যদি তার ওই স্ট্যাটাসটা নিয়ে যদি আমার সাথে কখনো বিতর্ক করতে চায় সে যদি ওই জিনিসগুলা প্রমাণ করতে পারে আমি আহমদুল্লাহকে মানে এই বিষয়ে তাকে আমি বললাম তাকে আমি এই জিনিসটা দাবি করছি যে আহমদুল্লাহ সম্পূর্ণ বাটপারি করেছে সম্পূর্ণ প্রত্যেকটা লাইনে বলেছে এবং আমি যদি এটা প্রমাণ করতে না পারি সাহেব আমার সাথে যদি আলোচনা করতে আসেন আমি যদি প্রমাণ করতে না পারি যে আহমদুল্লাহ সাহেব মানে এক এক নম্বরের একটা বাটপাড় এটা যদি আমি প্রমাণ করতে না পারি তাহলে আমি নিজে আমদুল্লাহ সাহেবের কাছে গিয়ে আমার গলাটা পাইতে দিব ওই বিতর্কের পরে আমি নিজে গিয়ে বাংলাদেশে গিয়ে আহমদুল্লাহ সাহেবের কাছে নিজের গলা পাইতা দিব জবাই জবাই হইতে থাকবো যে দেন করেন এটা আমি নিজে গিয়ে তার কাছে আমার গলা পাইতে দিব যদি আমি তাকে সে যে একটা বাটপারের বাটপার একটা ধান্দাবাজ একটা মিথ্যুক প্রত্যেকটা কথা এতগুলো মিথ্যা কথা আছে স্ট্যাটাসের ভিতরে যেটা মানে ধরতে গেলে হাজার হাজার রেফারেন্স বাইর করতে পারি আমি এটার থেকে কিন্তু মানে এত বড় ডাহা মিথ্যা কথা এত বড় মিথ্যুক এত বড় ধোকাবাজ এত বড় বাটপার হ্যাঁ আমি যদি এটা প্রমাণ করতে না পারি আমি সে আমার সাথে আলোচনা করতে আসবে লাইভে যদি আমি প্রমাণ করতে না পারি আমি নিজে গিয়ে যদি আমি যদি আমি প্রমাণ করতে নিজে গিয়ে দিলাম সে তারা তো আমাকে অনেকদিন ধরে খুঁজতেছে আহমদুল্লাহ তো অনেকদিন ধরে আমার খোঁজে সেই দুই হাজার তেরো থেকে আমার খুঁজে আমার নামে ইয়া করে হ্যাঁ বাস করে আমি কিন্তু একদম সরাসরি বলে দিলাম যে সে আমি যদি প্রমাণ করতে না পারি সে বাট পার তাহলে আমি নিজে গিয়ে তার আমার গলাটা তার কাছে পাইতে দিবো হ্যাঁ অমর ভাই বলেন আমি তো ভাই পোস্ট দেখে পুরো মানে অবাক হয়ে গেছি মানে আমি তো ভাবতেছি যে কি লেখলো গুলা মানে শেষের যে লাইনটা সেটা এরকম যে হলো যেখানে খুশি এমনকি রাতের আধারে ঘুমন্ত মানুষের উপরে হামলা আরে ভাই সে তো পুরো লোকজন পাঠাই দিত রাতের বেলা পেট কাটতে গলা কাটতে মানে একটা তো বিশাল একটা হাদিসি আছে না যে ইহুদি গোত্রের একজনকে মারলো ঘুমন্ত মানুষের উপরে আসমা আসমা মারোয়ান আসমাবিন্দা মারবানো আছে তবে আসমাবিনের অন্ধকারে দেখা করলে তো এগুলো দেখায় আমি সারতে পারবো না আমার আট দশ ঘন্টা লাগবে এই যে সে সেই এতটুকু স্ট্যাটাসে যে কয়টা কথা বলছে এই কয়টা এই কয়টা কথা ভুল প্রমাণ করতেও আমার মনে করেন রেফারেন্স দেখাতে হবে আট দশ ঘন্টা কারণ এত রেফারেন্স আছে তার বিরুদ্ধে এত রেফারেন্স আছে যে আমি তো দেখাও শেষ করতে পারবো না ভাই কি বলে এগুলো পাগল নাকি কি গাঞ্জা গঞ্জা খায় এগুলা এই সমস্ত লিখছে এবং সে জানে না যে নাস্তিকরা মানে বৈশা ধরনের একটা উদ্ভট কথা লিখবো নাস্তিক ওরা তো দৌড়ে এসে ধরবো এখন তো ধরছে ইমরান ভাই তো ধরছে ভালোই দেখলাম আমি তারপরে যদি ইমরান ভাইয়ের ইয়াটা শেষ হোক সিরিজটা শেষ হোক তারপরে আমিও কিছু অ্যাড করবো না এছাড়া সাথে হ্যাঁ বলেন ওমর ভাই আপনার কি আর কোনো স্পেসিফিক প্রশ্ন আছে অমর ভাই আপনি আনমিউট করে কথা বলেন আপনি মিউট করা ভাই আমার বাসায় ফ্যামিলি চলে আসছে এজন্য আমি ঠিক আছে ভাই ভালো থাকেন তাহলে আপনাকে বিদায় জানাই আমরা পরে নিশ্চয় আবার কথা হবে পরের জনকে যুক্ত করি বাপু বাপু আপনাকে যুক্ত করা আছে বলেন আপনি আসিফ ভাই আমাকে কি শোনা যাচ্ছে হ্যাঁ শোনা যাচ্ছে বলেন আশা করি আপনি ভালো আছেন আমি প্রথম আপনার লাইভে যুক্ত হলাম অনেক দিন ধরে ইউটিউবে শোনা হয় আপনাকে তো এই প্রথম যুক্ত হলাম আপনার সঙ্গে কথা বলতে পেরে খুব ভালো লাগছে আসলে সত্যি কথা বলতে আমাদের যে প্রচলিত ব্যবস্থা ছিল বিশেষ করে ইসলামিক ব্যবস্থা বা ইসলামিক ধ্যান ধারণা এই বিষয়ে আপনি একজন মানে রেভলিউশনারি ক্যারেক্টার আমার কাছে মনে হয় সব রেভোলেশনারি মনে হয় কেননা আমাদের ভিতরে যে বদ্ধমূল ধারণা ছিল ইসলাম সম্পর্কে যে ধরনের ধারণা ছিল সেগুলিকে আপনি একেবারে যুক্তি প্রমাণ অকঠ্য দলিলের মাধ্যমে যেভাবে উপস্থাপন করেছেন সত্যিকারের অর্থে আমরা যারা মোটামুটি জানার চেষ্টা করি সত্য খোঁজার চেষ্টা করি তাদের জন্য বিস্ময়কর তো বটেই একই সঙ্গে অভূতপূর্ব কেননা আপনার মতো এরকম করে এর আগে কেউ এরকম প্রেজেন্ট করেছে আমি শুনিনি তো সে ক্ষেত্রে আপনাদের অভিনন্দন সবসময় আপনাদের শুনি আপনি ভাই ভাই আসাদ এছাড়া এখন আমাদের সাথে আরো দেখতে পাচ্ছি আল্লামা জাস্টিস ভাই তারপরে হচ্ছে মাসুদ ভাই এবং সর্বশেষ ইমরান বীর বশির ভাই আপনাদের সংযোজনগুলি আমাদেরকে রিদ্ধ করছে আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা এবং ভালোবাসা আমার বিশেষ কোনো প্রশ্ন নাই অনেকেই প্রশ্ন করে সেগুলি শুনি আপনাদের কাছ থেকে শুনি এটাই ভালো লাগে এবং আপনাদের এই যাত্রা এই যাত্রা পথে আপনারা সফলতা অর্জন করেন আমি নিশ্চিত ভাবে বলতে পারি আপনারা ইতিহাসের অংশ হয়ে থাকবেন যতটা ভাই হ্যাঁ শেষ যতটা আলোড়ন ইসলামে শুরুতে হয়েছিল তার চেয়ে বেশি আলোড়ন আপনারা তৈরি করবেন এতটুকু আমার মনে হয় এবং আপনাদের সবার জন্য শুভকামনা আপনারা ভালো থাকবেন নিরাপদে থাকবেন এই পথে ধন্যবাদ ভাই ভালো থাকবেন আপনি আপনাকে তাহলে আমরা বিদায় জানাই আজকে ভালো থাকেন আপনিও হ্যাঁ

কিন্তু হ্যাঁ দেখলাম যে ইমরান ভাই ইমরান ভাই সেটা নিয়ে ভিডিও বানানো শুরু করছে সেটা দিচ্ছে একদম দলিল খুলে খুলে জবাব দিচ্ছে সেটার কথা কি বলছিলেন আপনি কথা বলেছে আহমদুল্লাহ সাহেব একদম একদম নিম্ন মানের ধোকাবাজ বাট পার এগুলা তো আসলেই বাটপার জাত বাটপার এগুলো তো আহমদুল্লাহ যদি তার ওই স্ট্যাটাসটা নিয়ে যদি আমার সাথে কখনো বিতর্ক করতে চায় সে যদি ওই জিনিসগুলো প্রমাণ করতে পারে আমি আহমদুল্লাহকে মানে এই এই বিষয়ে তাকে তাকে আমি আমি বললাম দাবি করছি যে আহমদুল্লাহ সম্পূর্ণ বাটপারি করেছে সম্পূর্ণ মিথ্যা কথা প্রত্যেকটা লাইনে লাইনে মিথ্যা কথা বলেছে এবং আমি যদি এটা প্রমাণ করতে না পারি আহমদুল্লাহ সাহেব আমার সাথে যদি আলোচনা করতে আসেন আমি যদি প্রমাণ করতে না পারি যে আহমদুল্লাহ সাহেব মানে এক নম্বরের একটা এটা বাট পার যদি আমি প্রমাণ করতে না পারি তাহলে আমি নিজে আহমদুল্লাহ সাহেবের কাছে গিয়ে আমার গলাটা পাইতে দিব বিতর্কের পরে আমি নিজে গিয়ে বাংলাদেশে গিয়ে আহমদুল্লাহ সাহেবের কাছে নিজের গলা পাইতে দিবো জবাই কর জবাই হইতে থাকবো যে দেন মানে জবাই করেন এটা আমি নিজে গিয়ে তার কাছে আমার গলা পাইতে দিব যদি আমি তাকে সে যে একটা বাটপারের বাট পার একটা ধান্দাবাজ একটা মিথ্যুক প্রত্যেকটা কথা এতগুলো মিথ্যা কথা আছে স্ট্যাটাসের ভিতরে যেটা মানে ধরতে গেলে হাজার হাজার রেফারেন্স বাইর করতে পারি আমি এটার থেকে কিন্তু মানে এত বড় ডাহা মিথ্যা কথা এত বড় মিথ্যুক এত বড় ধোকাবাজ এত বড় বাটপার হ্যাঁ আমি যদি এটা প্রমাণ করতে না পারি আমি সে আমার সাথে আলোচনা করতে আসবে লাইভে যদি আমি প্রমাণ করতে না পারি আমি নিজে গিয়ে যদি আমি বিতর্কে হারি যদি আমি প্রমাণ করতে না পারি যে সে বাট তাহলে আমি নিজে গিয়ে আমার মাথাটা পাইতে দিব বাংলাদেশে এইটা আমি একদম সরাসরি আমদুল্লাহকে বলে দিলাম

আমি সারতে পারবো না আমার আট দশ ঘন্টা লাগবে এই যে সে সেই এতটুকু স্ট্যাটাসে যে কয়টা কথা বলছে এই কয়টা এই কয়টা কথা ভুল প্রমাণ করতে আমার মনে করেন রেফারেন্স দেখাতে হবে আট দশ ঘন্টা কারণ এত রেফারেন্স আছে তার বিরুদ্ধে এত রেফারেন্স আছে যে আমি তো দেখাও শেষ করতে পারবো না ভাই কি বলে এগুলো পাগল নাকি এই লোক কি গাঞ্জা গঞ্জা খেয়ে এগুলা এই সমস্ত লিখছে এবং সে জানে না যে নাস্তিকরা মানে বৈশা আছে তা

ঠিক আছে ভাই ভালো থাকেন তাহলে আপনাকে বিদায় জানাই আমরা পরে নেছি আবার কথা হবে পরের জনকে যুক্ত করি বাপু বাপু আপনাকে যুক্ত করা আছে বলেন আপনি আসিন ভাই আমাকে কি শোনা যাচ্ছে হ্যাঁ শোনা যাচ্ছে বলেন আশা করি আপনি ভালো আছেন আমি প্রথম আপনার লাইভে যুক্ত হলাম অনেক দিন ধরে ইউটিউবে শোনা হয় আপনাকে তো এই প্রথম যুক্ত হলাম আপনার সঙ্গে কথা বলতে পেরে খুব ভালো লাগছে আসলে সত্যি কথা বলতে আমাদের যে প্রচলিত ব্যবস্থা ছিল বিশেষ করে ইসলামিক ব্যবস্থা বা ইসলামিক ধ্যান ধারণা এই বিষয়ে আপনি একজন মানে রেভলিউশনারি একটা ক্যারেক্টার আমার কাছে মনে হয় সব রেভলিউশনারি মনে হয় কেননা আমাদের ভিতরে যে বদ্ধমূল ধারণা ছিল ইসলাম সম্পর্কে যে ধরনের ধারণা ছিল সেগুলিকে আপনি একেবারে যুক্তি প্রমাণ অকঠ দলিলের মাধ্যমে যেভাবে উপস্থাপন করেছেন সত্যিকার অর্থে আমরা যারা মোটামুটি জানার চেষ্টা করি সত্য খোঁজার চেষ্টা করি তাদের জন্য বিস্ময়কর তো বটেই একই সঙ্গে অভূতপূর্ব কেননা আপনার মতো এরকম করে এর আগে কেউ এরকম প্রেজেন্ট করেছে আমি শুনিনি তো সেই ক্ষেত্রে আপনাদের একটু অভিনন্দন সবসময় আপনাদের শুনি আপনি ফারেস ভাই আসাদ নুর ভাই এছাড়া এখন আমাদের সাথে আরো দেখতে পাচ্ছি আল্লামা জাস্টিস ভাই তারপরে হচ্ছে মাসুদ ভাই এবং সর্বশেষ ইমরান বীর বশির ভাই আপনাদের সংযোজনগুলি আমাদেরকে রিদ্ধ করছে আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা এবং ভালোবাসা আমার বিশেষ কোনো প্রশ্ন নাই অনেকেই প্রশ্ন করে সেগুলি শুনি আপনাদের কাছ থেকে শুনি এটাই ভালো লাগে এবং আপনাদের এই যাত্রা এই যাত্রাপথে আপনার সফলতা অর্জন করেন আমি নিশ্চিত ভাবে বলতে পারি আপনারা ইতিহাসের অংশ হয়ে থাকবেন যতটা ভাই হ্যাঁ বলেন শেষ করেন যতটা আলোড়ন ইসলামে শুরুতে হয়েছিল তার চেয়ে বেশি আলোড়ন আপনারা তৈরি করবেন এতটুকু আমার মনে হয় এবং আপনাদের সবার জন্য শুভকামনা আপনারা ভালো থাকবেন নিরাপদে থাকবেন এই পথে ধন্যবাদ ভাই ভালো থাকবেন আপনি আপনাকে তাহলে আমরা বিদায় জানাই আজকে ভালো থাকেন আপনিও হ্যাঁ জি থ্যাংক ইউ ঠিক আছে অনেক ভালো লাগলো আপনার কথা শুনে পরের জনকে যুক্ত করি